বারান্দাতে পর্যাপ্ত পরিমাণে আলো এবং বাতাস আসে। আপনারা হয়তো বা এই যে জামা কাপড় যে নড়তেছে, এই নড়া দেখে হয়তো বা বুঝতে পারতেছেন যে কি পরিমাণের আলো এবং বাতাস এই সাইডটা থেকে প্রবেশ করে এই মাস্টার বেডরুমের ভিতরে। এই অ্যাপার্টমেন্টের লোকেশন তো আমি আপনাদেরকে আগেই বলেছি, মিরপুর বারেকমোল্লা থেকে হাতের বামে মাত্র তিন থেকে চার মিনিটের রাস্তা। এবং এই অ্যাপার্টমেন্টে আসার যে রাস্তা, সেই রাস্তা কোথাও কোথাও পঁচিশ ফিট, কোথাও কোথাও তিরিশ ফিট। আপনি প্রাইভেট কার নিয়ে খুব ইজিলি চলে আসতে পারবেন এই অ্যাপার্টমেন্টটাতে। এবং এটার যে নিয়ার বাই রোডগুলো, সেই রোডগুলো ইন ফিউচারে কোথাও কোথাও দুই আড়াই থেকে পাঁচ ফিটের মতো বৃদ্ধি পাবে। সো লোকেশনের রাস্তাঘাট, কাঁচা বাজার, স্কুল কলেজ এগুলো নিয়ে কোনো চিন্তা নাই। মিরপুরের যে ষাট ফিটে মণিপুর স্কুলটা অবস্থিত, সেই মণিপুর স্কুলটাও এই অ্যাপার্টমেন্টের লোকেশন থেকে একদম হাঁটা দূরত্বে। সো আপনাদের এই অ্যাপার্টমেন্ট রিলেটেড কোনো যদি কোশ্চেন থাকে, আরও যদি কোনো কিছু জানার থাকে, তাহলে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন আমাদের সাথে। আমাদের সাথে যোগাযোগ করার হটলাইন নাম্বার হচ্ছে zero one seven double one two zero seven three six three এবং আমাদের কর্পোরেট অফিস হচ্ছে মুক্ত বাংলা শপিং কমপ্লেক্স, লিফটের ছয়, রুম নাম্বার একশো বিশ, মিরপুর এক, ঢাকা। এছাড়াও আপনারা জানেন যে অস্ট্রেলিয়াতে আমাদের একটা ব্রাঞ্চ অফিস আছে। অস্ট্রেলিয়ান প্রবাসী যারা আছেন, তারা যদি এই ফ্ল্যাট সম্পর্কে যদি ইন্টারেস্টেড থাকেন, তারা সরাসরি যোগাযোগ করতে পারেন আমাদের অস্ট্রেলিয়া অফিসে। এছাড়াও যদি বাংলাদেশ অফিসে কন্ট্যাক্ট করতে হয়, তাহলে অবভিয়াসলি আপনারা জানেন বাংলাদেশ অফিসে কন্ট্যাক্ট করার হটলাইন নাম্বারটা। সবাই ভালো থাকবেন, টাইপ সেভেনের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম।